হ্যাঁ আচ্ছা আচ্ছা, ওই এবারটা না নেই, সাইডো না সাইডো না। আচ্ছা, কোটা করে দ্বিতীয় গুলো ভাই সাহেব, সুন্দর ছাড়া হয়েছে। মানুষ সাবধান, মানুষ সাবধান, মানুষ সাবধান। আমরা দেখতে পাচ্ছি আমার মনে হয় বাম দিকে মাথা বাড়ানো রয়েছে রণজিৎ, তার ডান দিকে রয়েছে বাকি বাচ্চা, তার পিছনে রয়েছে টপ টেন। আল্লাহ, এই গুড়াটার উপরে এই গুড়াটার আটটাইল না কেন? তাই না, একটা যদি হারাবো মাইব তো গুড়াটা। মানুষ সাবধান, মানুষ সাবধান, মানুষ সাবধান, মানুষ সাবধান, মানুষ সাবধান। মাঠের পরিবেশটা নষ্ট হয়ে গেছে এগুলো। আমরা যদি এক নম্বর দুই নম্বরের ঘোড়ার ভিতরে যদি মাঠটা পরিবেশটা নষ্ট করি যায়, তো সবটা শেষ নেই আমরা। হ্যাঁ, এইটা কোনটা ঘোড়া? মানুষ সাবধান, মানুষ লাঠি মারু না বা। এই ঘোড়াটা তো সাইডে সব নষ্ট করছে রে। মানুষ সাবধান, মানুষ সাবধান, মানুষ সাবধান। এ সালমান, মাঠের বাইরে যাও, মাঠের বাইরে যাও। মানুষ সাবধান, মানুষ সাবধান, মানুষ সাবধান, মানুষ সাবধান, মানুষ সাবধান। লাঠি মারবেন না, লাঠি মারবেন না, লাঠি মারবেন না ঘোড়ার মালিকগণ। আচ্ছা, ওইগুলো এই তো আরম্ভ হয়ে গেল মনে হয় এক নম্বর থেকে পাঁচ নম্বরের ভিতরে মতো মানুষ আছে, এরা কোনটা বুঝে না। মানুষ সাবধান, মানুষ সাবধান, মানুষ সাবধান। ওরা কিতা কইবে নাক দেখো।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনাদের জন্য আমাদের এই আয়োজন। আপনারা খেলার পরিবেশ নষ্ট করবেন না, আপনাদের কাছে বিশেষ অনুরোধ। আর ভলান্টিয়ার যারা আছেন তাদের দায়িত্ব পালন হচ্ছে না, আপনাদের কাছে অনুরোধ, আপনারা দায়িত্ব পালন করুন। ঘোড়ার মালিকগণ আপনারা সাইডে চলে যান, ঘোড়ার মালিকগণ আপনারা সাইডে চলে যান, আপনাদের বিশেষ অনুরোধ।
হাততালি লাগাবেন, হাততালি, লাঠি মারবেন না, লাঠি মারবেন না, লাঠি মারবেন না, লাঠি মারবেন না, লাঠি মারবেন না। হ্যাঁ, টপ টেন প্রথম স্থান অধিকার করে আসে, দ্বিতীয় স্থান বাকি বাচ্চা।